সাংবাদিকদের এগেনস্টে যে কেসটা সেটা আমরা করিনি, এটা করেছে ভিকটিম। এখন একজন ভিকটিমের ফ্যামিলি, যার ছেলে মারা গেছে, যার যার ভাই মারা গেছে, উনি যদি এসে কারো এগেনস্টে কেস করেন, সেখানে আমরা তো এটার জন্য দায়ী না। এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট এমন কোনো ল করবে না যেটা এই জনগণের বা কারো কথা বলার রাইটকে ক্ষুণ্ণ করে, এমন কোনো ল করবে না। বাট এটা হোল আইডিয়া ছিল যে আগের যেহেতু সাইবার সিকিউরিটি একটাই স্ক্র্যাপ করা হয়েছে, সেই স্ক্র্যাপের ফলে আমরা চাচ্ছিলাম যে একটু তাড়াতাড়ি একটা ল করতে, কারণ একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে। আপনি জানেন অনলাইনকে ইউজ করে যারা আমাদের যারা ভালনারেবল যারা জনগোষ্ঠী, মেয়েদেরকে, শিশুদেরকে টার্গেট করা হয়, বুলিং করা হয়। তো সেই জন্য একটা ল আমরা তাড়াতাড়ি চাচ্ছিলাম যে যাতে এই ভ্যাকুয়ামটা, মানে এই গ্যাপটা খুব দ্রুত পূরণ হয়। কিন্তু আপনারা সবাই এটা নিয়ে বলছেন এবং এই বিষয়টা আপনাদের প্রতি মানে ইন্টারিম গভর্নমেন্ট রেসপেক্ট করে এবং এটা নিয়ে আপনারা আরও কথা বলতে পারেন, সেটা সব সবার কথাগুলো অ্যাকোমোডেট করবে। এবং ইতিমধ্যে অনেক বিদেশি সংস্থা ওরাও বলছেন, ইভেন মাইক্রোসফট এর global head of policy sir Nick Clegg, উনি ব্রিটেনের ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন, উনিও বলেছেন যে ওনারাও এই সিমিলার ল অনেক দেশে হয়েছে এবং সেই ব্যাপারে ওদেরকে ওনারা কন্ট্রিবিউট করেছেন যে কীভাবে এই লটা করতে হয়, সেই ক্ষেত্রে ওরা ওনাদের এক্সপার্টিসটা দিয়েছেন। ওনারা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও তারা এই এক্সপার্টিসটা ওনারা অফার করেছেন। তো আমরা সবার সাথে এই সবার কথাটা আসুক এবং এটা এমন কোনো এমন একটা ল হবে যেটা সমস্ত কনসার্নকে অ্যাড্রেস করা হয়। সাংবাদিকের ব্যাপারে আমার মনে হয় এখানে হিউম্যান রাইটস ওয়াচের যে আমি রিপোর্টটা কালকে সারা রাত পড়েছি, পড়ে আপনি দেখেন একশো চল্লিশ জন উনারা বলছেন অথরিটিস কিন্তু কেস দেয়নি, ওইখানে বলেছে অথরিটিস, কিন্তু আমার মনে হয় হিউম্যান রাইটস ওয়াচের এখানে জানার ভুল আছে যে এটা অথরিটিস, এটা হচ্ছে যে ভিকটিম, ভিকটিমের ফ্যামিলিগুলো কেসগুলো করেছে, এটা বাংলাদেশ গভর্নমেন্ট করেনি, পুলিশ করেনি। সাংবাদিকদের এগেনস্টে যে কেসটা সেটা আমরা করিনি, এটা করেছে ভিকটিম। এখন একজন ভিকটিমের ফ্যামিলি, যার ছেলে মারা গেছে, যার যার ভাই মারা গেছে, উনি যদি এসে কারো এগেনস্টে কেস করেন, সেখানে আমরা তো এটার জন্য দায়ী না, সেক্ষেত্রে আমার কি করার আছে? তো সেই জায়গাটা আমার মনে হয় ওই যে ওনাদের এটা ভুল, আমরা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করব, করে বলবো যে আপনারা এটা অ্যামেন্ড করতে হবে, because এটা তো আমরা কেসটা করি নাই। আপনি যদি দেখেন একশো চল্লিশ জন বা সাংবাদিক বা যার কথা বলা হচ্ছে, একটা ভিকটিম ফ্যামিলি কেস করেছে এবং সেক্ষেত্রে আমরা মোরালি ওই ভিকটিম ফ্যামিলিকে যে বলতেও পারি না যে না আপনি কেসটা করেন না। তো বাট আমরা যেটা করেছি সেটা হচ্ছে যাতে মানুষজন যাতে হ্যারেস না হয় এবং এই হ্যারাসমেন্টটা যাতে এবং এই কেসগুলো যাতে খুব দ্রুত একটা ডিসপোজ অফ করা যায়, সেজন্য একটা তথ্য মন্ত্রণালয়ের একটা আট সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দেওয়া হয়েছে, headed by additional secretary. Additional সে ওনারা খুব দ্রুত এই কেসগুলো দেখবেন এবং ওনারা ইনভাইট করেছেন এই যারা যারা কেস হয়েছে যাদের এগেনস্টে তাদেরকে বলেছেন যে আপনারা আপনাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, ওনারা কিন্তু ইনভাইটও করেছেন। তো এই জায়গাটা আমরা মনে করছি আমরা যথেষ্ট স্বচ্ছতার ইয়েতে আছি এবং মাত্র চারজন সাংবাদিক অ্যারেস্ট হয়েছে, বাকি আপনি দেখেন কারো কেউ তো অ্যারেস্টও হয়নি, ঠিক না? তা আমরা চাচ্ছি যে এই কেসগুলোর মাধ্যমে কেউ যাতে হ্যারাসমেন্টের শিকার না হন।